হ্যালো, আপনাদের সকলকেই G_Income ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা জানেন বর্তমান টেলিগ্রাম বট মাইনিং এর সময়, এই সময় যতগুলো টেলিগ্রাম বট মাইনিং চলতেছে কেউ কোনোটা মিস করবেন না, কারণ সবগুলো গুরুত্বপূর্ণ। হয়তো বা দেখা যাবে যে কোনোটা একটু কোনো প্রজেক্ট একটু ভালো প্রফিট দিচ্ছে, আবার কোনো প্রজেক্ট হয়তো বা প্রফিট দিচ্ছে না। যেমনটি হয়ে গেল কেটিজেন প্রজেক্ট থেকে। কেটিজেন প্রজেক্টে অনেকেই ভালো ভালো বিলের অনেকে ভালো বিড়াল লেভেলের থাকার পরে তাদেরকে ভালো রেওয়ার্ড দেয়নি। সো এগুলো নিয়ে হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে, কারণ ক্রিপ্টো জগৎ বলতেই ধৈর্য। এখানে যার যত যত বেশি ধৈর্য আছে সে তত বেশি এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর বেশি কথা না বলে আমরা শুরু করব। তার আগে আপনাদের বলে রাখি, এরকম আরো নিত্য নতুন ভালো ভালো প্রজেক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে সবার আগে আপনি এগুলোতে জয়েন করে ভালো প্রফিট ইনকাম করতে পারেন। তার জন্য আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। সো এটি কিভাবে জয়েন করবেন সেটা আমি দেখিয়ে দেব। আর এইখানে জয়েন হওয়ার লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দেব, এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আপনাদের সমস্যাগুলো বলতে পারবেন এবং সেখানে আমি যতটুকু পারি ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে শুরু করি। আপনাদের হয়তো বা প্রথম প্রথম এটা ওপেন করার জন্য একটু টেকনিক্যাল ইস্যু আসতে পারে, তার জন্য আপনারা যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। আমি বলবো সুপার ভিপিএনই সবচেয়ে বেস্ট হবে। আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে যেখানে দেখেন আপনাদের এখানে এটা দেখাচ্ছে অ্যাভেলেবল পয়েন্টস, আপনারা কত পয়েন্ট করছেন। এবং এখানে একটা মজার ব্যাপার হলো আপনারা চার পাঁচ ঘন্টার পর পরে ছয়টা করে গেম খেলতে পারবেন। যেখানে লেখা আছে প্লে অপশন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, দেখেন এরা এখানে গেমের জন্য সবকিছু দিয়ে দিবে, কিভাবে খেলতে হবে আমি আপনাদের সাথে দেখিয়ে দেব। এবং এর আগে যারা অন্যান্য প্রজেক্টগুলোতে কাজ করেছেন আশা করি সকলে ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, কোনোটা মিস করবেন না, কারণ ক্রিপ্টোতে কখন কি খায় বলা যায় না। তো দেখেন এই যে এখানে চাপ দেওয়ার পরে এই যে কয়েনগুলো দিয়ে এগুলো খাইতে হবে, যেমন এই যে এরকম ভাবে আপনারা যে যতগুলো নিবে ততগুলো এখানে পয়েন্ট অ্যাড হবে, এরকমভাবে আপনারা করতে পারেন। তারপরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন লিডার বোর্ড, তারপরে আছে এখানে টাস্ক, ফ্রেন্ডস অ্যান্ড বিনান্স। এখানে দিলে আপনারা এখানে দেখতে পারবেন কিভাবে করতে হবে। তারপরে আপনারা করবেন কি, এখানে টাস্কে এসে এই টাস্কগুলো পূরণ করবেন। পূরণ করার পরে প্রথম টাস্ক পূরণ করলে আপনাকে দিবে একশো কয়েন, তারপরে টাস্ক পূরণ করলে আপনাকে দিবে পাঁচশো কয়েন। এরকমভাবে আপনি সবগুলো টাস্ক পূরণ করে দিবেন, দেওয়ার পরে আপনার টোকেনটার পরিমাণটা বেড়ে যাবে। হয়তো বা এখান থেকে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু বাইন্যান্স তারা নিজেরাই অফিসিয়ালভাবে এটা অ্যানাউন্সমেন্ট দিছে। এই অ্যানাউন্সমেন্ট আপনারা চেক করতে চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। আশা করি ভালো কিছু ভবিষ্যতে ইনকাম করতে পারবেন। এবং যে প্রজেক্টগুলো এখানে শেয়ার করবো সেগুলো থেকে অনায়াসেই আপনার একশো থেকে দুইশো এর মতো অথবা সেতে কম অথবা বেশি আপনারা ইনকাম করতে পারবেন। এবং চার পাঁচটা প্রজেক্ট করলে যদি দেওয়ার মতো হয় সেগুলোর থেকে দেখা যাবে অনায়াসেই এক হাজার থেকে দুই হাজার ডলার ইনকাম করা যাবে। সো সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।